তো যদি আজকে যে মিষ্টিটা থেকে গেল, যেটা সেল হয় না, সেটা কি করবেন?
একটা মিষ্টি দুই দিন ভালো থাকে, বানাইলে দুই তিন দিন তারপরে এটা ব্যবহার করা শুরু করা যায়।
চলে যান।
মানে আপনার পরিবেশটা দেখতাম
আসলে কি আমরা আসছি আপনাদের পরিবেশ আমরা দেখবো, আমরা আপনাদেরকে জানাবো।
সংশোধন করা, মানে আমরা ফার্স্ট টাইম
যদি পরবর্তীতে
আপনি যাতে শুধরাই নিতে পারেন যেগুলো সমস্যা আছে আপনার।
প্রথমত আপনাকে অ্যাড্রেস করবো,
না হয় আমাদের সদস্যরা আছে, এই অভিযোগগুলো যখন ভোক্তা অধিকারের কাছে চলে যাবে প্রমাণসহ, তখন আপনার মানে জরিমানাগুলো তিন গুণ হয়ে যায়। মানে আমরা কিন্তু আপনাদের জরিমানা করার জন্য আসিনি, আপনাদের সতর্ক করার জন্য, সচেতন করার জন্য। এটা আপনাদের মাথায় রাখতে হবে।
প্রথমত জানাতে হবে আপনাকে বিষয়টা।
আর মিষ্টির আপনারা বাক্সটা ওজনে দেন কিভাবে? এটা মেপে দেন না? বাক্স সহ। আচ্ছা, ইয়ে একটা বাক্স
আমার স্টক আছে না, আমাদের ঝামেলা আছে।
মিষ্টি বিক্রির নিয়ম কিন্তু আসলে কি, এই যে বাক্সটা আসলে বাক্সটায় কার দোকানের নাম,
আমার
এটা হলো আপনার প্রতিষ্ঠান, প্রচারণা আপনার। এক কেজি মিষ্টির দাম কত?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা ওজন একশো ত্রিশ গ্রাম, সাতাইশ টাকা। ঠিক আছে। এখন আপনি আপনার দোকানের প্রচারণা, এটার যদি মূল্য আমার কাছ থেকে নেন, ভোক্তার কাছ থেকে নেন, এটা কি আইনত মানে দণ্ডনীয় অপরাধ না কাস্টমারকে ঠকানো, কোনটা?
একটা বিষয়টা মানে প্রচলনই ভাবে চলে আসতেছে, সব দোকানে এভাবে বিক্রি করে।
প্রচলিতভাবে অনেক কিছু চলে আসতেছে, অনেকটা পরিবর্তন চলে আসছে।
না ভাই, সবাই বিক্রি করলে কিন্তু হবে না, আপনাকে নিয়ম জানতে হবে।
না, এক- একটা বিষয় আমি একটু বলি, হ্যাঁ, ঠকানোর বিষয় না।
সবাই ঠকায় দেখে আপনি ঠকাতে পারবেন? আচ্ছা হ্যাঁ, তাহলে বলেন।
এখন মানে এটা সহকারে মিষ্টির দামটা ধরা হয়। কারণ মিষ্টির দাম যদি আমরা এখন মিষ্টির দাম যদি মাইন্ড করেন না, মিষ্টির দাম যদি আমি দুশো চল্লিশ টাকা ধরি, অন্য জায়গায় দুশো বিশ টাকা ধরে, আমার থেকে কেউ নিবে না, আমার থেকে কেউ মিষ্টিটা নিবে না।
আচ্ছা বলেন। হুম। এখন এটা তো এটা আপনার
আমরা
এটার জন্য মূল্য তালিকা দিয়ে দিবেন।
ব্যক্তিগত প্রচারণা,
আমরা তো জানি যে আপনার টোটাল কস্টিং সহ আপনি মিষ্টির মূল্যটা নির্ধারণ করেছেন, ঠিক না?
এটা বুঝতে হবে আপনাকে। হ্যাঁ,
মানে সব দোকানে এরকম ভাবে না।
সব দোকানেই তো সিস্টেমটা একই।
এটা এই জন্য তো আমাদের আশা।
ধরেন আপনি দুইশো বিশ টাকা বিক্রি করতেছেন, আরেকটা মিষ্টির দোকানে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ,
সেই দুইশো পঞ্চাশ টাকা তার দোকানের বিদ্যুৎ বিল, দোকান ভাড়া, স্টাফ খরচ সবকিছু নির্ণয় করে কিন্তু সে দুইশো পঞ্চাশ টাকা নির্ধারণ করেছে।
হুম।
তো সেখানে যদি আপনি দুইশো পঞ্চাশ টাকার পরেও আপনি একটা মিষ্টির বাক্সের ওজনের দামটা নেন, এটা তো অবৈধ। এটা কিন্তু যদি এইটার বিরুদ্ধে যদি কোনো একজন ভোক্তা ভোক্তা অধিকারে
ঠিক আছে, সব মানে
অভিযোগ দেয়।
অভিযোগ দেয়, সর্বনিম্ন আমরা যতদূর জানা যে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
রাইট।
ব্যবসায়িকের এটা নিয়ম হচ্ছে, আপনি যখন একজনকে মিষ্টি দিবেন তখন এই বাক্সের ওজনটা বাদ দিয়ে মিষ্টি দিবেন।
হুম, এটাই কিন্তু নিয়ম, প্রকৃতির নিয়ম। আপনি কি বলে, ইসলাম কি বলে?
দেখেন দুইশো বিশ টাকা।
ইসলাম একটা বিষয় হলো গা উর্ফ, যেখানে সমাজে প্রচলন আছে সেখানে ইসলাম ছাড় দিছে, ইসলাম ছাড় দিছে।
ইসলাম ছাড় দিছে। আচ্ছা, এটা মানুষ এখন জানতেছে না যে এই কাজটা করতেছে, এটা জানানোর জন্য আমরা আপনাদের কাছে আসছি।
এখন সব কাস্টমার কিন্তু মিষ্টি বাক্স ওজন দিচ্ছে, দেখতেছে, নিতেছে তারা এভাবে। এখন যদি আমি
এখন নিতেছে, উনি তো না জেনে নিতেছে, সচেতন না।
সে সচেতন না, সে এখন সচেতন হচ্ছে।
এটা যদি আপনারা এটা বাদে দেন, আপনার কাস্টমারের প্রমাণ হইব যে ওই দোকানটায় বক্সের ওজন বাদে বিক্রি
হ্যাঁ, কিন্তু আপনি
না না এখন যদি আমি দুশো বিশ টাকা এটা ছাড়া যদি মিষ্টি দেই তাহলে আমার লাভ একদম সীমিত থাকতেছে বা অনেক সময় থাকতেছেই না, কারণ এখন দুধের দাম অনেক বেশি।
হয়।
তাহলে আমরা বাজারে সবাই মিলে মিষ্টির দামটা নির্ধারণ করেন আগে।
আপনার নির্ধারণ, সেই নির্ধারণটা করতে হবে।
এখন যদি আপনার নির্ধারণ করে দিয়ে যান যে বাজারে মিষ্টির দাম,
না, এটা নির্ধারণ আমরা না, আপনার পণ্য উৎপাদন
আমরা না, এটা বাজার সমিতি আছে, আপনারা আছেন।
সমাজে যদি ভেজাল প্রচলিত থাকে, এটা তো ইসলামে এটা তো এক ধরনের
না এটা ভেজাল না তো আপনার,
এটা একটা অনিয়ম,
প্রতারণা,
কন্টামিনেশন হচ্ছে। আমি তো মিষ্টি কিনছি, আমি তো ঠোঙ্গা কিনবো না।
এটা প্রতারণা,
না এখন সবাই যারা নেয় তারা আমরা দেখে তাদের সামনে এটা মাপি, এভাবেই নিচ্ছে তারা।
সে হয়তো ওভাবে ফলো করে না। আমি আপনাকে
সে তো
এটা সে জানে
বলি,
জানেই না যে
না।
সে নিজে জানেই না।
কাস্টমার তো বুঝবেই না যে এটার ওজন।
এখন আমি আপনার কাছে এক কেজি মিষ্টি নিতে আসলাম, প্রকৃতপক্ষে কি আমি এক কেজি মিষ্টি পাচ্ছি?
না, ওটা উর্ফ প্রচলন চলে আসছে এভাবে আপনার।
হ্যাঁ, চলে আসতেছে। এখন আপনি তো নিজে ব্যক্তিগতভাবে আপনার প্রচারণাটা এটার মাধ্যমে চালাচ্ছেন, তাহলে আপনি মিষ্টি নির্ধারণটা করেন ওইভাবে মিষ্টির দামটা।
এই যে আজকে হয়তো আপনি জানলেন, পরবর্তীতে আপনি বাক্সর ওজনটা বাদ দিয়ে মিষ্টিটা বিক্রি করার চেষ্টা
জি
হ্যাঁ, চেষ্টা করবেন।
করবেন। যদি এর ভিতরে কেউ এই বাক্সর বিপরীতে কেউ মামলা করে দেয়, অভিযোগ জানায় ভোক্তা অধিকারে,
দশ টাকা বেশি নেবেন। এইখানে আমাদের কাজ হচ্ছে আপনি আপনাকে সচেতন করা, আপনাকে
তাহলে
না, আমরা যদি সিস্টেম
হ্যাঁ হ্যাঁ,
সচেতন করলাম।
রাখি, যদি বাক্স ওজন সহকারে নেন দুশো বিশ টাকা কেজি আর ওজন ছাড়া নিলে দুশো চল্লিশ টাকা কেজি, তাহলে সমস্যা আছে?
না না, একটা নির্ধারণ করে দিবেন সবাই মিলে, যাতে আপনাকে কেউ বলতে না পারে যে এই দোকানে কম বেশি নিতেছে।
একটা নির্ধারণ করে দিবেন। তাহলে আপনাকে
আপনার কোনো মূল্য তালিকা নাই,
যদি আপনি ওইটা বলেন তাহলে আপনার কাস্টমারকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে।
তাহলে মূল্য তালিকা দিয়ে দিবেন সামনে।
আর আপনার কোনো কোনো মিস্ত্রি এখানে মূল্য তালিকা নেই, নাই কোনো মূল্য তালিকা লাগবে।
মূল্য তালিকা নেই। হ্যাঁ, আপনি গ্লাসের অপোজিট সাইডে মূল্য তালিকাটা দিয়ে দিবেন,
আর এই
এই লিফলেটটা পড়লে আপনি বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে?
সেটা ঠিক আছে, নোট করে রাখেন।
এখানে বুঝতে পারবেন, এগুলো আপনারা মানে চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন কাস্টমারদের জন্য এটা,
আর এই যে আপনার এই বিস্কিটগুলোকে আপনার নিজেরা বানান, এগুলো কি করে রাখেন? এটারও তো ডেট দিয়ে রাখতে হবে যে কবে উৎপাদন আর কবে এটা মেয়াদ শেষ হবে এবং মূল্য কত।
এই খোলা বিস্কিটগুলো মূল্য তালিকা এবং এক্সপায়ার ডেট ছাড়া বিক্রয় নিষিদ্ধ, এটা তো জানেন।
না, এটা আমাদের না তো, এটা আমরা কিনে আনি অন্য জায়গা থেকে।
এটা এটা আপনারা, হ্যাঁ, সেটা আপনারা মূল্য মানে
আপনি কিনেন, আপনি
কোম্পানিরে বলতে।
এক্সপায়ার ডেটটা আপনারা দেওয়ার ব্যবস্থা করবেন।
কোম্পানিকে বলবেন।
আচ্ছা, এটা মার্ক করে একটু নেন যে মূল্য তালিকা দিতে হবে। এই যে দেখেন আপনার দোকানের সামনে কিন্তু একটা ব্যানার দেওয়া আছে, জাস্ট আমরা কিন্তু আপনাকে সচেতন করার জন্য আসছি, ঠিক আছে?
জি জি,
আর এটা উর্ফের তালিকায় পড়ে না, কারণ অন্যান্য জায়গায় সবাই যারা অনেস্ট তারা এটার ওজন এত নেয় না, এবং যদি নেয়ও সেটা বলে দেয়।
দেখেন এইরকম একটা বাক্স,
কিন্তু আপনি যখন গোপন করছেন সেটা উর্ফের তালিকায় পড়ছে না।
গোপন না, এটা সবার সামনে দেওয়া হচ্ছে, মাপা হচ্ছে বা যারা
একটা দুশো বিশ
এখন আপনি নিজে
নেয়।
টাকা হলে একটা
বলেন,
এটা আসলে
মিষ্টির দাম কত?
ভাইয়া, এই যে
ঠিক না, এটা আসলে কাস্টমার তো বুঝছে।
আপনাদের এখানে একটা লিফলেট লাগা যাচ্ছে, ঠিক আছে?
আপনি যখন কাস্টমারের কাছ থেকে গোপন করবেন কোনো প্রোডাক্টের
এই বিষয়গুলো আপনি চেষ্টা করবেন মেনটেন করার জন্য।
লিফলেটটা
ওয়েটটা তো গোপন করছেন, কারণ মিষ্টির ওয়েট বোঝার
এই যে একটা স্টিকার, কিছু মনে না করলে এখানে দেন,
এই গ্লাসে লাগাই দেন,
এই যে এই যে ইয়াটা লাগাই
এখানে দেন, এখানে দিয়ে না, এখানে একটা
ভিতর থেকে লাগাই দাও, না ভিতরে উল্টে স্টিকার।
বাংলাদেশ করে পারে।
আমাদের আমাদের আসার মূল কারণ হচ্ছে আপনাকে সচেতন করা, ঠিক আছে?
এখানে দিয়ে একটা ছবি তুলে নাও। মুরব্বী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আসছি আপনাদের এখানে আপনাদেরকে প্লাস দোকানদারদেরকে সচেতন করার জন্য, কিছু বলে যাওয়ার জন্য।
আচ্ছা বলেন যে কিছু কয়ে বলেন।
হ্যাঁ অবশ্যই।
বলেন।
কিনান তো, হ্যাঁ আপনি কিনান, সমস্যা নাই।
আপনারা যে জিনিসটা কিনতেছেন তার মূল্য ঠিক আছে কিনা, তার
তাহলে আপনি মোবাইল কিনে রাখেন, ভোক্তাকে কখনো ঠকানো যাবো না। আপনি একটা নির্ধারণ করেন।